রাজশাহীতে বিনামূল্যে সেনাবাহিনীর পক্ষ থেকে ফ্রি চক্ষু সেবা প্রদান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। রাজশাহীতে বাংলাদেশ সেনাবাহিনীর মানবিক উদ্যোগের অংশ হিসেবে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। রাজশাহী আর্মি ক্যাম্প 40 ইস্ট বেঙ্গল মেকানাইজডের তত্ত্বাবধানে রাজশাহী তেরোখাদিয়া স্টেডিয়ামে বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত চলে এই চিকিৎসা সেবা কার্যক্রম, যেখানে সেনাবাহিনী কর্তৃক বিনামূল্যে চিকিৎসা সেবা, ব্যবস্থাপত্র ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। এ সেবায় অত্যন্ত খুশি চিকিৎসা নিতে আসা মানুষগুলো। তারা বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসা করেন ও আগামীতে এমন আরও সেবা পাওয়ার আশাও ব্যক্ত করেন। রাজশাহী আর্মি ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাদিক জানিয়েছেন, মোট পাঁচজন বিশেষজ্ঞ চিকিৎসক এই চিকিৎসা সেবা কার্যক্রমে যুক্ত হয়েছেন। রাজশাহী জেলায় দীর্ঘ সময় জরিপ শেষে চক্ষু, গাইনি, মেডিসিন সেবা গ্রহণের চাহিদা পাবার ভিত্তিতে এই ক্ষেত্রগুলো গুরুত্ব দেওয়া হয়েছে বেশি। সারাদিনে যত রোগী এই সেবা নিতে আসবেন সকলকেই সেবা প্রদান করা হবে, সময়ের দিকে দেখা হবে না, এমনটি জানিয়েছেন তিনি।